Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব TCS অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো আমরা দেখে নেবো তোমরা এই ফর্মটা কীভাবে আবেদন করবে এবং এক্ষেত্রে কোয়ালিফিকেশান কত রয়েছে এবং বয়স সীমা কত রয়েছে এবং এর সিলেকশন প্রসেস সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এ ধরনের সরকারি বা বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। তো দেখে নিই এর সম্পূর্ণ ডিটেলস। তো এখানে দেখতেই পাচ্ছ T C S recruitment two thousand twenty four, T C S five thousand one hundred ten new vacancy two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশে পাঁচ হাজার একশো দশ প্লাস কিন্তু এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে TCS এ। তো তোমাদেরকে এটা অনলাইনে আবেদন করতে হবে। এখানে বলেছে Tata Consultancy Services invited application from interested candidates for T C S recruitment two thousand twenty four, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট এতে ইন্টারেস্ট রয়েছে এই TCS কোম্পানিতে জব করার জন্য তাদেরকে কিন্তু এক্ষেত্রে আমন্ত্রণ করা হচ্ছে। There is a lot of vacancy in two thousand twenty four and you can apply if you are eligible. এক্ষেত্রে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন পোস্টে। যদি এক্ষেত্রে তুমি এলিজিবল হয়ে থাকো তো অবশ্যই তুমি আবেদনটি করতে পারবে। Application are to be submitted online at the official website of recruitment, অর্থাৎ TCS এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে তোমাকে আবেদনটি করতে হবে। Tata Consultancy Services is an Indian multinational information technology services and consulting company. Tata consultancy service বা TCS হচ্ছে একটা মাল্টিন্যাশনাল ইনফরমেশন টেকনোলজি অর্থাৎ I T company and consulting company এবং এর হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। It is a part of Tata Group and operator in one hundred fifty location. এটা হচ্ছে টাটা গ্রুপের একটা সংস্থা যার একশো পঞ্চাশ জায়গায় লোকেশন আছে অ্যাক্রস ফর্টি সিক্স কান্ট্রিজ। গোটা ওয়ার্ল্ডে ছেচল্লিশটা দেশের মধ্যে একশো পঞ্চাশটা জায়গায় লোকেশন কিন্তু রয়েছে। ইন জুলাই দু হাজার বাইশ হিসাবে it was reported that T C S had over six lakh plus employees worldwide. তাহলে বিশ্বব্যাপী কিন্তু ছ লক্ষ প্লাস কিন্তু কর্মচারী এতে কাজ করে। T C S recruitment post and vacancy, এক্ষেত্রে টোটাল পোস্ট হচ্ছে পাঁচ হাজার একশো দশ প্লাস কিন্তু এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে। নেম অফ পোস্ট, প্রথমে রয়েছে এখানে IT অর্থাৎ ইনফরমেশান টেকনোলজি এবং দু নম্বর হচ্ছে বিপিএস অর্থাৎ বিজনেস প্রসেস সার্ভিসেস। নেক্সট হচ্ছে এখানে বয়স, candidate should be between eighteen to forty years as the last date of application, অর্থাৎ আবেদনের শেষ তারিখের আগে পর্যন্ত আপনার বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, তাহলে আপনি এই আবেদনটি করতে পারবে। নেক্সট হচ্ছে T C S recruitment educational qualification, candidate should be passed as per notification and specified post. Candidate minimum graduate pass করে থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে সেন্ট্রাল বা রাজ্য সরকারের আন্ডারে। এর যে স্যালারি সেটা হচ্ছে চৌত্রিশ হাজার একশো টাকা থেকে সাতচল্লিশ হাজার আটশো টাকা পর্যন্ত প্রতি মাসে। এর যে সিলেকশন প্রসেস, প্রথমে তোমাদের এখানে ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউ পাস করে এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। এক্ষেত্রে তোমাদের কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফি এক্ষেত্রে লাগবে না। How to apply, তোমরা এটা কীভাবে আবেদন করবে? Eligible candidate may apply online at the official website before last date. Last ডেটের আগে এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে তোমরা এই আবেদনটি করবে এবং আবেদন সাকসেসফুল করার পর অবশ্যই একটা প্রিন্ট আউট নিজের সঙ্গে রেখে দেবেন। All India candidate, male and female candidate can apply for this vacancy. ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু আবেদনটি করতে পারবে। তো এই যে আবেদনটি সেটা শুরু হয়ে গেছে জানুয়ারির আট তারিখ থেকে এবং last date for submission of the online application form, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম এর লাস্ট ডেট হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো তোমরা এই ফর্মটা কীভাবে ফিল আপ করবে দেখে নেওয়া যাক। প্রথমে চলে আসবে ক্রোম ব্রাউজারে এবং ক্রোম ব্রাউজারে ক্লিক করবে। ক্লিক করার পরে যে সার্চ বক্স, এই সার্চ বক্স এখানে চলে আসবে এবং এখানে সার্চ করবে T C S next step. T C S এখানে ক্লিক করার পর এটা কিন্তু খুলে যাবে এবং নিচে দিকে আসবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে TCS নেক্সট স্টেপ। তো এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু এখানে খুলে যাবে, কিন্তু এটা আপনাকে ডেস্কটপ ভার্সন করতে হবে, তা নাহলে কিন্তু এটা খুলবে না। তো ডান দিকে চলে আসবে সিম্পলি, এখানে দেখতে পাচ্ছ তিনটে ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এটাকে ডেস্কটপ সাইডে করে নেবে। ডেস্কটপ সাইটে করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ এসে হাজির হবে, যেখানে লেখা থাকবে এখানে রেজিস্টার নাও। তো এই যে রেজিস্টার নাও লেখা আছে, এখানে আপনাকে সিম্পলি ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর এখানে সিলেক্ট করতে হবে আপনি কোথায় ফর্ম ফিল আপ করবেন, বিপিএস বা IT information টেকনোলজিতে না বিপিএস এ। তো সিম্পলি সেখানে ক্লিক করে দেবেন, বিপিএস এ এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে আপনাদের নিজের নিজের ইমেল আইডি এখানে ফিল আপ করতে হবে। এখানে ইমেল আইডি দেওয়ার পর এখানে গেট ওটিপিতে এখানে ক্লিক করবেন। গেট ওটিপি এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে আপনার ইমেল আইডিতে একটা ওটিপি আসবে। ওটিপি আসতে একটু দেরি হবে, তো এক থেকে দু মিনিট একটু অপেক্ষা করে নেবেন। ওটিপিতে ক্লিক করার পর এখানে এই পেজটা আপনাদের সামনে খুলে যাবে, যেখানে চাইবে আপনার লাস্ট ফোর ডিজিট এখানে আধার কার্ড নম্বর এবং আপনার নাম এখানে লিখতে হবে, ফার্স্ট নেম, মিডল নেম এবং সার নেম এবং ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এখানে লিখতে হবে। লেখার পর আই যে অ্যাগ্রি আছে এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর প্রসিড যে অপশানটা আছে সেখানে কিন্তু এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা পেজ খুলে যাবে এবং আপনাদের সামনে একটা স্ক্রিনে এরকম একটা মেসেজ এসে হাজির হবে, এই অ্যাগ্রি আছে, এই অ্যাগ্রিতে এখানে ক্লিক করে দেবেন। যেখানে তোমাকে চাইবে এখানে পার্সোনাল ডিটেলস, এখানে আধার নম্বর চাইবে। প্রথমে দিয়েছিল শেষ চারটে ডিজিট, তো এখানে দিতে হবে প্রথম চারটে ডিজিট, মাঝখানে চারটে ডিজিট, আটটা ডিজিট এখানে দিতে হবে। এখানে দেওয়ার পর এখানে দিতে হবে টাইটেল দেওয়া আছে, নিচের নামটা এখানে লিখতে হবে। এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, এখানে দিতে হবে মোবাইল নম্বর, এখানে দিতে হবে ইনস্টিটিউশন নেম, অর্থাৎ কোন ইনস্টিটিউশন থেকে তুমি পাস করেছো সেটা দিতে হবে। নিচে আছে এখানে কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান এখানে দিতে হবে এবং কোন সালে তুমি পাস করেছো, তোমার হাইয়েস্ট যে কোয়ালিফিকেশান সেটা তুমি কোন সালে পাস করেছো এখানে দিতে হবে। এবং সোর্স টাইপ কোথা থেকে খবরটা পেয়েছো সেটাও কিন্তু এখানে লিখতে হবে এবং সোর্স নাম কিন্তু এখানে দিতে হবে। সোর্স নেম দেওয়ার পর এখানে নিয়ারেস্ট যে TCS অফিস সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। এখানে আছে কলকাতা, চেন্নাই, ব্যাঙ্গালোর, মুম্বাই, রাঁচি। এটা সিলেক্ট করার পর এখানে ক্যাপচা কোডটা এখানে এন্ট্রি করতে হবে এবং এন্ট্রি করার পর যে সাবমিট অপশানটা আছে এই সাবমিট বাটনে এখানে ক্লিক করতে হবে। এখানে সাবমিট করার পর আপনার যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু সম্পন্ন হবে এবং এর মধ্যে জিমেলে কিন্তু একটা মেল চলে আসবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, তারাও এই ফর্মটা ফিল আপ করতে পারে। ধন্যবাদ।